आज जो ये डानकुनी ROB का हेल्थ चेकअप आप लोग कर रहे हैं, क्या कुछ मिला?
नहीं, ऐसा कुछ डाउट नहीं है।
अच्छा, ठीक है ना?
ठीक है।
तो आदमी लोग शंका कर रहा है कि ब्रिज का फाटल हुआ है।
ऐसा कुछ नहीं है, थोड़ा बहुत माइनर प्रॉब्लम है और कुछ और कुछ
अच्छा। वो माइनर प्रॉब्लम वो ठीक हो जाएगा। अच्छा, फिर आप लोग आएगा कि इंस्पेक्शन?
हाँ, अभी है, स्टार्टिंग पोजीशन है, तो उसके बाद दोबारा होगा।
तो आज को HRBC कर रहा है ना?
हाँ।
नवान्न जो HRBC। ठीक है, आपका शुभ नाम?
प्रवीण पाठक।
ठीक है, thank you sir. বলছি আজকে তুমি তো ডানকুনি ব্রিজের নিচের বহু পুরনো ব্যবসাদার, তো আজকে ডানকুনি ব্রিজের যে হেলথ চেক আপ হলো, নবান্ন থেকে HRBC করলো, তো তোমরা সারাক্ষণ ছিলে, কি বুঝলে?
বোঝার তো কালকে সভাপতি বলে গেছে, আমরা কালকেই বুঝে গেছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, ব্রিজটার নিচে আমরা দোকানদারি করছি, ব্রিজটা আমাদের সরকারি জিনিস, মানে সরকারি জায়গায় দোকানদারি করছি, সরকারি জিনিস আমাদেরই হলো। তাই নিয়ে সভাপতি বলেছে ব্রিজের কোনো স্টাফ, কোনো লেবার কোনো ডিস্টার্ব নয়, 200% সহযোগিতা আমরা লেবারকে করবো, সেই নিয়ে কোনো রকম প্রবলেম হবে না। এবং আমরা আশ্বাস দিয়েছি, ব্রিজের যে লেবার ছিল, ইঞ্জিনিয়ার ছিল, তাদের সাথে আমরা অফিসে বসে কথাও বলেছি, বলাতে ওনারা খুব খুশি। এই ভিত্তিতে কোনো রকম প্রবলেম হবে না ওদের, আমরা পুরো 200% সহযোগিতা করবো, সেটা হোক, যে কোনো কাজ হোক। এবং কোনো জায়গায় যদি কাজ হতে হতে যদি দোকান পড়ে, তাকে দোকানকে আমরা সাইড করে দেবো। কমিটি দায়িত্ব নিয়েছে, কমিটির ওপর তো আর কেউ নেই, সভাপতির ওপর কেউ নেই। সভাপতি কালকে যা বলার নিজেই বলে গেছে, আর কিছু বলার নেই। ওনারা কাজ করুক, ডেফিনেটলি করুক, 100 বার 200% করুক, আমরা সাহায্য করবো, এইটুকু আমাদের আশ্বাস ওরা দিয়েছে। এবং সেক্রেটারি সাহেবও বলেছে, সভাপতি বলেছে, এর ওপরে আর কিছু বলার নেই দাদা।
এবং ওনারা যেটা বলে গেলেন যে ইন্সপেকশন করে আমি যখন জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন ব্রিজের কন্ডিশন খুব ভালো আছে, দু একটা জায়গায় একটু ছিদ্র দেখা গেছে, ওটা পরের বার ওনারা এসে ঠিক করবেন।
সে ব্যাপারেও আমার সাথে কথা হয়েছে, নেক্সট ডেটে আসবো, আপনাদের অফিসে বসবো, সে ব্যাপারেও আমরা কথা হয়েছে, নেক্সট ডেটে আসবো, আমাদের কমিটির নাম্বার নিয়ে গেছে, কোনো রকম প্রবলেম হলে আমরা ওদের সহযোগিতা করবো। নেক্সট ডেটে আসবো, এটুকু শিওর আমাদের বলে গেছে। সে ডেটটাও আমাদের জানিয়ে দিয়ে বলেছে তার দিনে, সেটাও আমাদের বলেছে নেক্সট ডেটে আসবো, আপনাদের ফোন করবো, আপনারা রেডি থাকবেন, কোনো সহযোগিতা করবেন। আমরা বলেছি, কথা দিয়েছি 200% ওদের সহযোগিতা করবো।
এবং ওনারা এটাও বলেছেন যে কেউ উচ্ছেদ হবে না।
একদম হবে না, বলে তোমাদের কোনো রকম ডিস্টার্ব হবে না, তোমাদের যা ব্যবহার, তোমাদের ব্যবহারে আমরা খুব খুশি হয়ে গেছি। যদি থাকো আমরা আরও সহযোগিতা করে তোমাদের বসার জায়গাটা করে দিয়ে যাবো।
তোমার নাম?
আমার নাম শেখ কামাল।
বলছি দাদা, আপনি তো ডানকুনিরই স্থায়ী বাসিন্দা এবং অহরহ এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করেন।
হ্যাঁ, হ্যাঁ,
তো আজকে নবান্নের HRBC Paschimbanga সরকারের, তারা এই ব্রিজ ইন্সপেকশন করলেন এবং বললেন ব্রিজের কন্ডিশন ভালো আছে, দু একটা জায়গায় একটু ছোট ছিদ্র দেখা গেছে, ওটা ঠিক হয়ে যাবে, ওনারা আবারও আসবেন।
হুম, হুম।
কি বলবেন ডানকুনিবাসী হিসেবে?
না, ডানকুনি বাসী হিসেবে এটাই বলতে চাই যে ওনারা যখন এসেছিলেন আমরাও ছিলাম, ঠিক আছে। ব্রিজের কন্ডিশন তো খুবই ভালো বলেছে, যা সামান্য মাইনাস সব ব্রিজেই এটা ঘটতে থাকে, খুব তাড়াতাড়ি এটা একটা সলিউশন হয়ে যাবে। আর আমরা ডানকুনিবাসী হিসেবে খুবই উপকৃত হবো।
এবং কয়েক ডানকুনিবাসীর মধ্যে বেশ কয়েকজনের একটা আতঙ্ক এই ব্রিজ নিয়ে, যে এত টন টন গাড়ি যায়, হ্যাঁ, তো যে কোনো সময় বিপদ ঘটতে পারে,
হ্যাঁ, হুম। না, এটা হচ্ছে আমাদের যে দাদা আমাদের কাউন্সিলর সিআইসি রয়েছেন কল্লোল ব্যানার্জি, উনি এটা খুব তাড়াতাড়ি দেখে নেবেন, এটা একটা সুরাহা উনি বার করে দেবেন।
মানে সেরকমভাবেই পদক্ষেপ নেওয়া হচ্ছে।
হ্যাঁ, উনি নেবেন, উনি নেবেন, উনি বলে আশ্বাস দিয়ে দিয়েছেন।
আচ্ছা, আপনার নাম?
ঠিক আছে। আমরা ব্রজেন্দ্র শর্মা।
Thank you. আজকে সরকার, পশ্চিমবঙ্গ সরকার থেকে এই যে ডানকুনি যে আরবি রুট ওভার ব্রিজের হেলথ চেক আপ হলো, এবং আপনারা যেহেতু এই ব্রিজের তলার বহু বছরের মানে দোকানদার ব্যবসায়ীবৃন্দ, তাদের জন্য এনারা বলে গেলেন যে কেউ উচ্ছেদ হবে না, আর ব্রিজের কন্ডিশন খুব ভালো আছে, দু একটা জায়গায় মাইনর প্রবলেম, সেগুলো ঠিক হয়ে যাবে, ওনারা আবারও আসবেন। কি বলবেন?
আমি তো প্রথমেই ওনাদের ধন্যবাদ জানাবো এবং আমাদের খুবই ভালো খবর এবং আশাময় খবর যে ওনারা বলে গেছেন যে ব্রিজে সেরকম ক্ষয়ক্ষতি হয়নি এবং হেলথ চেক আপও হয়েছে। তো আগেই আমরা বলেছি যে ব্রিজের চেক আপের জন্য যে পজিশন দরকার এবং তাদের যে সহযোগিতা আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী বাজার কমিটির পক্ষ থেকে সবসময় তাদের প্রতি আমাদের সহানুভূতি এবং সহযোগিতা অফুরন্ত থাকবে এবং তাদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা তো থাকবেই। আগেই আমি বলে দিয়েছিলাম আপনার এই চ্যানেলে। তো আজকে সবথেকে বড় খুশির খবর, ওনারা এসছেন এবং ওনারা খুবই খুশি আমাদের ব্যবহার আচারে। আমাদের যেসব কমিটির মানুষ ছিল তারা সবাই তাদেরকে পূর্ণ সহযোগিতা করার চেষ্টা করেছে যতটা পেরেছে এবং ওনারাও খুশি হয়েছেন আমাদের প্রতি এবং ওনারা বলেছেন না এখানে কোনো কিছু এখন তোলা যাবে না, এখন থাক, তো আমরা যখনই আসবো এইভাবে আমাদের হেল্প করলেই হবে। এই জায়গায় দাঁড়িয়ে ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা এবং আমাদের যে প্রশাসন আছে ওনাকেও আমরা ধন্যবাদ জানাই। আর বিশেষ আর কিছু বলার নেই, সবথেকে বড় কথা হলো আমাদের খুশির খবর।
এবং ব্রিজটা এত বছর পরেও ভালো আছে, এটাই আমাদের বড়।
হ্যাঁ, এটাই আমাদের বড় পাওনা, আমাদের এই ব্যবসায়ীগণদের এটাই বড় পাওনা।
আপনার নাম?
আমার নাম রূপম সাহা, ব্রিজ কমিটির সম্পাদক।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।